প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি একটা পাতা সেলাই করার জন্য। এটাকে আমরা সাধারণত জামালপুরের ভাষায়, আঞ্চলিক ভাষায় বলা হয় খেজুর ভরাট বা খেজুর পাতা। আপনারা আসলে লোকালভাবে আপনার এলাকায় এই সেলাইটাকে কী সেলাই বলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। আর এই সেলাইটা খুব সহজ সহজ একটা সেলাই যে সবাই পারে। তবে এই সেলাইটা বেশ জনপ্রিয় এবং কি সাধারণত সব সেলাইয়ের মাঝে এই সেলাই সেলাই একটা বেশি চলে। তো এই সেলাইটা আপনাদেরকে দেখাইতেছি, যারা না পারেন তারা আমাদের কাছ থেকে এই ভিডিওগুলো দেখে সেলাই করে নেবেন, সেলাই শিখে নেবেন। এই দেখেন, প্রত্যেকটা সুই একবার এ পাশে উঠাবো আর একবার এ পাশে উঠাবো এবং কি খুব কাছাকাছি সুই সুইগুলা উঠাবো যেন কাজের ফিনিশিংটা অনেক সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সেলাই এই পর্যন্ত শেষ হয়ে আসলো। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি শাকিল হুসাইন। দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। এ পর্যন্ত অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।